সিনেমা বানানো, ফিল্ম বানানো কি একবারই ছেড়ে দিয়েছেন ভাইয়া?
দিলাম।
ম্যাডামের সঙ্গে তো আপনার দেখা হয়েছে, ম্যাডাম কি কিছু বললো? না মানে আপনাদের তো একসময়
একসময় কি
একটা।
কেমন আছো? কি ভূত দেখলে?
তুমি এখানে?
কেমন আছো বললে না তো?
যেমন থাকার কথা, ভালো।
সত্যি সত্যি ভালো আছো?
তুমি কি ভেবেছিলে?
আমি জানি আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো না। কি কিছু বলছো না যে?
কি বলবো, তুমি তো সব ডিসিশন দিয়ে দিচ্ছ।
আমি কি আমি কি তোমার সঙ্গে একটু কথা বলতে পারি?
কথা তো বলছোই।
না, এখানে না, চলো না একটু অন্য কোথাও যাই, প্লিজ এসো।
এই ফ্লপ মাস্টারকে কোথায় পেয়েছেন?
কি বলছেন এসব? হ্যাঁ, ওনার মতো একজন এরকম নাম করা ডিরেক্টর।
আমি এটা শুধু আমি বলছি না ম্যাডাম, এটা গোটা ইন্ডাস্ট্রি বলে। একের পর এক যদি এভাবে ফ্লপ সিনেমা দিয়ে যায়। আরে ভাইজান কোথায় যাচ্ছেন?
কেন?
না মানে যদি ফ্রি থাকতেন তাহলে একটু গল্প গুজব করতাম।
আমার সঙ্গে গল্প গুজব করে কি আপনি মজা পাবেন?
জানি ভাই জানি, আসলে সময়টা আসলে এখন একটু খারাপ, সবাই একটু খারাপ সময় যাচ্ছে। আচ্ছা বলুন তো আপনি এখন কি করছেন?
ঘোড়ার ঘাস কাটছি।
সিনেমা বানানো, ফিল্ম বানানো কি একবারই ছেড়ে দিয়েছেন ভাইয়া?
দিলাম।
ম্যাডামের সঙ্গে তো আপনার দেখা হয়েছে, ম্যাডাম কি কিছু বললো?
ম্যাডাম, আপনি এত রাতে এখানে কিছু লাগবে ম্যাডাম?
না না, কিছু লাগবে না, ওই ঘুম আসছিল না আর কি, তাই।
ও ম্যাডাম, আমার তো একটু আগে শিহাব সাহেবের সাথে দেখা হয়েছে, এই যে এখানেই উনি একা একা ঘোরাঘুরি করছিল।
কোথায়?
আমার না ওনাকে দেখে খুব মায়া লাগছিল ম্যাডাম। মানে একটা সময়কার এত পপুলার একজন ডিরেক্টর, my goodness, মানে এখন তার এই অবস্থা, এই হাল, কেমন জানি পাগলাটে হয়ে গেছে, কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নেই, এলোমেলো কথা বলে যাচ্ছে। আসলে ম্যাডাম ওনাকে দিয়ে হবে না, উনি ঝড়ে গাছটা পড়ে গেছে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এত কথা বলেন না আপনি, একটু থামুন না প্লিজ।
জি।
রুমে যাচ্ছ?
হ্যাঁ,
তোমার ওয়াইফের কি হয়েছে?
বললাম তো সে অসুস্থ, আর ডাক্তার বলেছে প্রকৃতির কাছাকাছি একটু ঘুরিয়ে নেওয়ার জন্যে।
হুম, সামনে খুব সুন্দর একটা জায়গা আছে, যাবে?